শের বাংলা রহমতুল্লাহ আপনার মনে আছে কিনা জানি না, আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ একবার হাটহাজারী মাদ্রাসায় একটা দাওয়াতে গিয়েছিলেন। হাটহাজারী মাদ্রাসায় ওনাকে অতিথি করেছেন, উনি ওখানে গিয়েছেন। তো শের বাংলা রহমতুল্লাহ শুনবার পরে পীরের সাথে কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছেন। বলেছে আমি আপনার সাথে মোনাজারা করবো। কয় কেন? আপনার পীরে আপনার কাছে যে মুরিদ হয়েছে সেটা ফেরত দেবো। কয় আজিজুল হক ব্যাপার কি? কয় ব্যাপার হচ্ছে আপনি হাটহাজারী মাদ্রাসায় কেন গেলেন? এ দেখেন প্রশ্নটা মিলে যাচ্ছে। কয় হাটহাজারী মাদ্রাসায় গিয়ে তারা আমাকে দাওয়াত দিয়েছেন। কয় তাদের আকীদা সম্পর্কে আপনি জানেন? তাদের আকীদা এই এই আকীদা, এই ভুল আকীদা। আপনি এই ভুল আকীদা যারা ধারণ করে, যারা বলে যে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, তাদের মাদ্রাসায় আপনি কেন গেলেন? আপনি যদি ওখান থেকে রোজাত না করেন, পীর হিসেবে আমি আপনাকে ছেড়ে দেব। তখন উনি সঙ্গে সঙ্গে রোজাত করলেন যে আমার আজিজুল হক কাদরি যা বলেছেন 100% ঠিক বলেছেন, এই আকীদা সম্পন্ন মানুষগুলোর মাদ্রাসায় যাওয়া আমি না বুঝে গিয়েছি। উনি রোজাত করেছেন এবং আর কখনো যাবেন না বলেছেন। পীরকে তিনি বুঝিয়ে দিয়েছেন তাদের সাথে যাওয়া যাবে না। তো এখন আপনি কি জানেন না যে মিজান আজহারি বলেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনইনটেক। আল্লাহ আল্লাহ আল্লাহ, উম্মাহাতুল মুমিনিন সম্পর্কে এত বড় জঘন্য আকীদা যিনি পোষণ করে, আপনি তার কাছে গিয়েছেন তাকে হেদায়েতের পথে আনবার জন্য। আগে সে তওবা করেছে কিনা সেটা কনফার্ম হয়ে আপনি যেতে পারবেন। তার আগের সমস্ত বদ আকীদা থেকে সে তওবা করতে হবে। তওবা করার পরে তারপরে আপনি তাকে সুন্নিয়তের দাওয়াত দেওয়ার জন্য যেতে পারবেন যে আপনাদের এই আকীদাগুলো ভুল, আপনি আমাদের এখানে আসেন। দেখা করতে কোনো সমস্যা নেই, দেখা হয়ে গেছে, কথা বলতে সুবিধা নেই। আপনি তো এখানে গিয়েছেন ওদের মাধ্যমে ফেমাস হওয়ার জন্য। আপনাকে ওরা ফেমাস করবে না, ডাস্টবিনে ডুবাইয়া দিবে, যে ডাস্টবিনে ডুবাইয়া দেবে এবং ডুবাইয়া দিয়েছে। তো আশা করি সুন্নি জামাত সেটা বুঝবে। এখান থেকে আমাদের একটা কিন্তু একটা সংকেত আছে আমাদের জন্য, আমরা কিন্তু সতর্ক হওয়া। বিশেষ করে যারা কম বয়সী এ সমস্ত শায়েখ, তাদেরকে আরেকটু বুঝে শুনে চলতে হবে, ইলিম অর্জন করতে হবে, যোগ্যতা নিতে হবে, আন্তর্জাতিকভাবে নিজের অবদান রাখতে হবে। তাহলে কিন্তু আপনি আর আমাদের মুরব্বিয়ান একরাম আমাদেরকে গাইড দিয়ে তাদের মুরব্বি আনার ছায়া আমাদের উপরে আরও প্রসারিত করতে হবে। আমরা কে কোথায় যাচ্ছি, যেমন মুফতি ওসির রহমান কাদরি যেভাবে কন্ট্রোল করেছেন, এভাবে অন্যান্য মুফতিরা তো, অন্যান্য আলেম যদি ভুল বক্তব্য রাখে ওনাকে ডাকাতে পারে, অন্য সুন্নি সিনিয়র মুরব্বিয়ান একরাম আকাবির আমাদের, তাদেরকে ডাকাতে পারেন যে তুমি এই ওয়াজ ওখানে করেছো, এগুলো আর করবে না, তোমাকে বলে দিলাম, এগুলো করলে কিন্তু ময়দানে তোমার ব্যাপারে আমি বলে দেবো, তোমাকে দাওয়াত না দেওয়ার জন্য। আসলে আমরা সবাই আছি কিন্তু এখন দাওয়াত পাবার মানুষে ব্যবসা করার জন্য। আমি সুন্নি উলামা কেরামকে বলবো যে মাহফিলকে ব্যবসা হিসেবে না নিয়ে বৈধ পন্থায় ভিন্ন ভিন্ন ব্যবসা নিজেরা ওপেন করে দোকান দেবেন, আপনি গাড়ি ঘোড়া কিনবেন, আপনি ব্যবসা করবেন বৈধ পথে, তারপরে আপনি সাহসের সাথে কথা বলবেন। ওয়াজকে আপনি মূল ব্যবসা বানালেন কেন? এটা তো দায়ী হিসেবে কাজ করবেন। দায়ী হিসেবে মানুষ যদি আপনাকে ডাকে কোনোখানে হেদায়েত করতে, আপনি যাবেন, আপনাকে যদি মহব্বত করে কিছু হাদিয়ে দেয় আপনি সেটাও নেবেন। কিন্তু এখন তো আপনি দায়ী কোথাও নাই, এখন তো আছে ব্যবসায়ী, যে যাবার আগে পিএস ধরতেছে যে আমাদের শাইখকে আপনি 40,000 টাকা দিতে হবে, আর জনগণও তাকে নিয়ে যাচ্ছে। ওরা কি দায়ী না ওরা ধান্দাবাজ ধর্ম ব্যবসায়ী? ধর্ম ব্যবসায়ীর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।